আটা ময়দা চালের গুঁড়া উহু কিছুই লাগবে না। একদম ভিন্ন স্বাদের নরম তুলতুলে এই পুরিটা খেতে এত বেশি মজার, খাওয়া যাবে যে কোনো কিছুর সাথে, গরম গরম চায়ের পাশে তরকারি ডাল সব কিছু দিয়েই। অসম্ভব মজার এই পুরিটা ছোট থেকে বড় সবার ভীষণ পছন্দ হবে। আশা করি একদিন বানিয়ে নেবেন বাসায়। অনেক মজার ছিল আজকের এই পুরি রেসিপিটা। তো যারা চাইছিলেন যে শুধুমাত্র আপু সাবুদানা দিয়ে বিভিন্ন ধরনের মিষ্টি ডেজার্ট আইটেমই শেয়ার করছেন, ঝাল কিছু রেসিপি শেয়ার করবেন, আজকে তাদের জন্য সাবুদানা দিয়ে এই ঝাল ঝাল পুরিটা শেয়ার করছি। আমরাও আজকে এটা সন্ধ্যায় নাস্তা হিসেবে রেখেছিলাম, চাইলে আপনারাও একদিন সন্ধ্যায় নাস্তা বানিয়ে নিতে পারেন। তো প্রথমেই আমরা এখানে ছোটো বাটির এক বাটি সাবুদানা নিয়েছি আর পানি দিয়ে সামান্য একটু স্বাদ মতো লবণ দিয়ে এভাবে রেখে দিব। পানিটা ঠিক কীরকম হবে আমি কিন্তু একদম নিচের দিকে দেখিয়ে দিয়েছি, হালকা হালকা একটু পানি থাকবে ঠিক এরকম, খুব বেশি ভেজা ভেজা থাকবে না এই পুরির ডো তৈরি করার ক্ষেত্রে। 10 থেকে 15 মিনিট পর এটা পুরোপুরি ভিজে যাবে ঠিক এরকম। এই পর্যায়ে এখানে আমরা কিছু মশলাপাতি যোগ করব। শুকনো মরিচ, তার সাথে দিয়ে দিয়েছি একটু আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা। আর এখন যেটা দিলাম সেটা হলো কাসুরি মেথি। এই কাসুরি মেথিটা দিলে একদম সুন্দর সুমিষ্ট মেথির একটা ঘ্রাণ পাওয়া যাবে, খেতে এত বেশি ভালো লাগে। তো যাদের কাছে কাসুরি মেথিটা নেই তারা কি করবেন, 4 থেকে 5টা মেথি নিয়ে হালকা খোলা একটু টেলে নিয়ে সেটা গুঁড়ো করে দিয়ে দিবেন, খুব বেশি দিতে যাবেন না, ওই 4-5টা দানা মতো দিলেই হবে। সুন্দর একটা ঘ্রাণ হবে, খেতে অসম্ভব ভালো লাগবে। এরপরে সামান্য একটু তেল দিয়ে সুন্দর করে মথে নিয়ে হাতটা ক্লিন করে ধুয়ে নিয়েছি। এরপরে হাতে আবারও একটু রান্নার তেল মেখে নিয়েছি। এরপরে আমরা ছোট ছোট করে লেচির মতো এরকম করে নেব। গোল একটা শেপ দিয়ে বাম হাতের তালুতে নিয়ে ডান হাত দিয়ে জাস্ট একটু প্রেস করে একটু ছড়িয়ে দিব। এটা বেলাবেলি করতে হবে না, জাস্ট এইভাবে হাত দিয়ে চেপে একটু বড় করে নিলেই হবে। তো সবগুলো আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আর একটা একটু দেখিয়ে দিচ্ছি। চতুর্দিকে যাতে সমান থাকে সেটা একটু নিশ্চিত করে এভাবে চেপে চেপে চারদিক থেকেই বড় করে নেবেন। ব্যাস, খুব বেশি পাতলাও না, আবার একেবারে বেশি মোটাও না। খুব বেশি পাতলা করে ফুলবে না, আবার একেবারে বেশি মোটা করলেও কিন্তু ফুলবে না। তো একটা মাঝারি পাতলা রেখে ঠিক এরকম করে আমরা করে নিয়েছি। এখন অল্প একটু তেলের মধ্যে গরম গরম তার মধ্যে ছেড়ে দিচ্ছি সেই পুরিগুলো। এপাশ ওপাশ ওলট পালট করে ভেজে নেব। একটু সময় লাগবে এটা ফুলতে, তবে প্রত্যেকটাই কিন্তু ফুলবে সুন্দরভাবেই, ভেতর থেকে খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো খুবই সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ফুলে যাচ্ছে। আর এগুলো দেখতে মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগছিল, এত বেশি সুন্দর কালারফুল হয়েছে। সাদার মধ্যে কাসুরি মেথির ওই মেথির যে এটা আর শুকনো মরিচের গুঁড়াটা, তো সব মিলিয়ে দারুণ একটা ফ্লেভার ছিল। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা নরম তুলতুলে, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজার। তো এই তো ছিল যারা চাইছিলেন সাবুদানা দিয়ে ঝাল ঝাল কোনো রেসিপি শেয়ার করতে, তো আশা করি এটা আপনাদের ভালো লাগবে, বানিয়ে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।